আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম KURIGRAM ELETRONICS. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো বারো ভোল্টের কিছু ডিসি ফ্যান। যে ভাইরা আছে যে বাসায় একটি ছোট সোলার সিস্টেম আছে, ভালো মানের বারো বারো ইঞ্চি বা ষোলো ইঞ্চি ফ্যানের দরকার হয়, সোলার ডিসি বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চালাবেন, সেই ভাইরা কিন্তু এই ফ্যানগুলো নিতে পারেন। আর যাদের সোলার নেই, ছোট একটি ব্যাটারি আছে, তারা কিন্তু এই চার্জার এবং এই ফ্যান নিতে পারেন। এটা হলো একটি বারো volt auto cut system charger. এটাতে বারো ভোল্টের একশো এম্পিয়ার, একশো বিশ এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবে, স্বয়ংক্রিয় অটো, একদম অটো কাট সিস্টেম চার্জার। আর এই পিছনে আমরা লাইন করে রেখেছি যাতে এই ফ্যানগুলো আপনারা অনায়াসে চালাতে পারেন। এখানে যে দুইটা মাইক্রোফোন কন্টাক্ট আছে, এখানে একটি জ্যাক লাগিয়ে আমরা ফ্যানের তারটা লম্বা করে কিন্তু অনায়াসে একদম মিনি আইপিএস হিসাবে ব্যবহার করতে পারবো। যাদের ব্যাটারি আছে তারা কিন্তু এইভাবে নিতে পারেন। আমাদের চার্জারগুলো তো দেখতে পাচ্ছেন, দুটো ব্যাটারির তার লাগানো আছে, এই দুটো যাবে ব্যাটারিতে। আর কারেন্টের প্লাগ আছে, এটা চব্বিশ ঘন্টায় লাগানো থাকবে। ব্যাটারি ফুল হওয়ার পরে স্বয়ংক্রিয় কিন্তু চার্জ বন্ধ করে দিবে, অতএব খোলাখুলির কোনো ঝামেলা নাই। আর আপনারা যারা এই ফ্যানগুলো চালাবেন এটার মাধ্যমে, আসলে ব্যাটারি কিন্তু লাগবেই, ব্যাটারি কিন্তু আমরা দিচ্ছি না, ব্যাটারি লাগবেই। এখানে যে সুইচ আছে, এই সুইচ দিলে পিছনের সকেটের লাইন পাবে এবং আপনাদের ফ্যান এবং বাল্ব চলবে কোনো সমস্যা ছাড়া। প্রিয় দর্শক, এই ফ্যানগুলো বারো ইঞ্চি এবং ষোলো ইঞ্চি অ্যাভেলেবল আমাদের কাছে আছে। আজকের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো, এর আগে আমরা অনেক সোলার প্যানেল বিক্রি করেছি বা এখনও আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সোলার আছে। অনেক ভাই আছে সোলার প্যানেল নেয়ার সময় আমার কাছে অনেকে ফ্যান চেয়েছেন যে ভাই অবশ্যই আপনি আনবেন, আপনার কাছে আমরা নিব। সে সব ভাইদের জানানোর উদ্দেশ্যে কিন্তু আজকের ভিডিও। এটা ডিসি বারো ভোল্ট ফ্যান, এর সাথে কোনো প্রকার ব্যাটারি নাই। এটা ব্যাটারি তার লাগিয়ে ব্যাটারিতে কানেকশন করলেই কিন্তু এই ফ্যানগুলো চলবে। এই ফ্যানটির মধ্যে ছোট এলইডি লাইটও আছে, ছোট্ট একটি রুমে মানে ডিম লাইটের কাজ করবে আলো জ্বালালে। আর এই ফ্যানগুলোর কিন্তু বাতাস অনেক ভালো। এটা একটি শর্ট ভিডিও করা আসলে প্রিয় দর্শক, যে এই ফ্যানগুলো আসলে এই মুহূর্তে আমাদের কাছে পর্যাপ্ত এসে পৌঁছেছে, হয়তো কিছুদিন দেরি হলো, মালগুলো কিন্তু এসে পৌঁছেছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় এই ফ্যানগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারেন।
সব ভাইদের বলবো যে দোকানে এসে নেওয়ার জন্যে, যদি দোকানে এসে নিতে না পারেন সেক্ষেত্রে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, সেক্ষেত্রে কুরিয়ারের চার্জটা আলাদা হবে। আর এই ফ্যানের রেটটা এখন বললাম না, কারণ বাজার এখন ঠিক নাই। আজকে এক রেট, কালকে এক রেট। আজকে একটা রেট দিব, দেখবো যে কালকে বাজারে আর মালই পাচ্ছি না, মানে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়, যার কারণে আমি রেটটা দিলাম না। দয়া করে যাদের প্রয়োজন আপনারা একটু কষ্ট করে ফোন কল করে জেনে নেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় আপনাদের সাথে সৎভাবে ব্যবসা করে যেতে পারি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় এই কামনা করে বিদায় নেই। আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, আল্লাহ হাফেজ।